মেয়ে বড় হয়ে যাওয়ার পর এই অভ্যেসটা যেন একদম চলেই গেছিলো। আজকে অনেক দিন পর গুলুকে এত সকালবেলায় স্কুলের জন্য রেডি করে মেয়ের কথা মনে পড়ে গেল। মেয়ে যখন ছোট্ট ছিল তখনও ওর এরকম সকালবেলা স্কুল ছিল। ছটা পনেরোর মধ্যে স্কুলে ঢুকতে হতো। মেয়েকে সাড়ে পাঁচটায় তুলতাম, তারপরে রেডি টেডি করে বেরাতে বেরাতে সেই ছটা বেজে যেত। এখন বাজে ঘড়িতে ছটা, গুলুর তো সাড়ে ছটার থেকে পরীক্ষা, তো সেই কারণে ওকেও তুলেছি সেই সাড়ে পাঁচটায়। উঠবে না ঘুম থেকে, কারণ কালকে রাত্রিবেলায় তো দেখতেই পারলে কত দেরি করে ঘুমিয়েছে। তো ওর মেশো নিয়ে যাবে, আর গেট খুলেই বাইরে দেখি ভালো বৃষ্টি হচ্ছে। গুলুকে রেডি করে দিলাম, তবে ও কিচ্ছু খেলো না সকালবেলায়। ওকেও ওর মেশোকে বললাম তুমি একটু কিছু কিনে দিও, কেক কিনবে কিংবা বিস্কুট। তো গাড়ি তো নেওয়া যাবে না, তোমাদের দাদাভাইকে বললাম একটা কাজ করো, গাড়িতে বসলে গুলু ছাতা ধরতে পারবে না, তো তুমি একটা কাজ করো ওই ঘর থেকে সাইকেলটা নিয়ে আসো। তো তোমাদের দাদাভাই দেখো সাইকেলটা নিয়ে আসলো, এখন গুলু পেছনে বসবে আর ছাতাটা ধরে বসবে। তোমাদের দাদাভাই ভিজলে ভিজলো, যাতে গুলু না ভেজে। ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু হয়তো বোঝা যাচ্ছে না, ভালোই বৃষ্টি পড়ছে। তো বললাম একটু তাড়াহুড়ো করেই চলে যাও, কারণ প্রথমে ভেবেছিল গাড়ি করে যাবে, যেহেতু বৃষ্টি নেমে গেছে গাড়ি নিল না আর, তো সেই কারণে বললাম একটু তাড়াতাড়ি চলে যাও। পরীক্ষার দিনে সবসময় একটু তাড়াতাড়ি যাওয়া ঠিক আছে। ওরা চলে যাওয়ার পর মেয়ে শুয়েছিল, মেয়ের আবার আটটার থেকে পড়া। আমি ভাবলাম থাক, কালকে তো অত রাত্রিবেলায় শুয়েছে, আজকে ডাকবো না, আমি আমার কাজগুলো করতে থাকি। রান্নাঘর তো গতকালকেই পরিষ্কার করে রেখেছিলাম, দেখতেই পারলে। আজকে এই কালকে যে ঠাকুরের বাসনগুলো বাকি ছিল সেগুলো বসেছি মাজতে। ভাবলাম এত সকালবেলায় আর ভিজবো না, এখন যদি ভিজতে যাই ঠান্ডা লেগে যাবে, তো সেই কারণে আর ভিজিনি। এইখানে দুয়ারের সামনেটায় একটু এক বালতি জল দিয়ে ধুয়ে নিলাম, এখানটায় বসে বসেই ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। তারপরে মেয়ে উঠে চলে গেল, ওকে একটুখানি চা করে দিলাম। ও আজকে আর বিস্কুট খায়নি, কারণ ও করবে উপোস। বলল মা তাহলে আমিও উপোস করব, আর আজ তো আমিও উপোস করব যতক্ষণ না গোপালকে ভোগ রান্না করে দেব। আজকে তো গোপালকে ভোগ দেবো, তো ভিডিওটা তোমাদের গতকালকে দেওয়ার কথা ছিল, যেহেতু একদিন গ্যাপ হয়েছে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। সব গোছানো, বিছানাপাটি একদম তুলে দিয়েছি, কারণ বৃষ্টি যেহেতু হচ্ছে রোদে দেওয়ার কোনো ব্যাপারও নেই। আর আজকে রোদ উঠলেও দিতাম না, কারণ কাজকর্ম এদিকে বেশি, তো সেই কারণে হবে না। সকালবেলায় একটুখানি মিষ্টুকে ছেড়েছিলাম ঘরে, তো তারপরে বললাম এরপরে তো আর কাজে ব্যস্ত হয়ে যাব, ওকে আর ছাড়া হবে না। সকালবেলা ওই কারণে একটু ছেড়েছিলাম। ও একটু দৌড়াদৌড়ি করলো, তারপরে আমিও ঘরটা ঝাড় দিতে নিলাম। তোমাদের দাদাভাইকে বললাম ওকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দাও, আজকে আর সারাদিনে ওকে বার করার টাইম পাইনি। তো এরপরে দেখো ঘরটা মুছে নিচ্ছি, একেবারে ঘরটা মুছে বাইরেটা ধুয়ে স্নান করে আসবো। ওই দেখো মিষ্টুকে কোথায় বসিয়েছি দেখো, রান্নাঘরের তাকে।
ওর খাওয়ার মতো আজকে কিচ্ছু নেই, একেবারে যখন বাইরে বেরাবো তখন আমি একটুখানি দুব্বা ঘাস তুলে নিয়ে আসবো। কালকে সকাল মানে কালকে রাত্রিবেলায় যা শাক পাতা ছিল, পুদিনা পাতা ছিল, কলমি শাক ছিল, সব শেষ হয়ে গেছে। আর এখন জানো তো খুব ধনে পাতা খায়, মানে সব থেকে মনে হয় ভালো খায় ধনে পাতাটা। তো তোমাদের দাদাভাই ধনে পাতাও আনছে, এই তিনটে পাতা মিলিয়ে দিচ্ছি। আর ড্রাই ফ্রুটটা প্রথমে তো খাচ্ছিল না, পাতালতা যখন দিই না একদম ড্রাই ফ্রুটটাই শুধু থাকে, তখন খিদে পেলে ওটাই খায়। তো আজকেও সকালবেলা তাই করেছি, কোনো কিছু পাতালতা দিইনি, শুধু ড্রাই ফ্রুটটা দিয়েছি। আর ড্রাই ফ্রুটটা দিয়ে ওকে ওপরটায় বসিয়েছি। আমি ভাবলাম একদম নটার মধ্যে স্নান করে আসবো। মেয়ে বেরিয়ে যাওয়ার পরেই আমি ঘরটা ঝাড় দেওয়া আর মোছা করতে নিয়েছি। ভাবলাম একটা কাজ করি, একেবারে সব কিছু করে নিয়ে এদিকের কাজগুলো, শুধু রান্নাটা বাকি রাখবো। মাও আসবে, তার মধ্যে দিদিও চলে আসবে। সকালবেলা দিদি ফোন করেছিল, ওদের ঘরে প্রচুর জল উঠে গেছে, তো সেই কারণেই ও আমাকে ফোন করলো যে বোন হয়তো একেবারে জামা কাপড় নিয়ে আসবো, দুটো দিন তোদের বাড়িতেই থাকবো। তো আমি বললাম যে দুটো দিন কেন, তোকে তো আমি কালকেই বলে আসলাম, তুই এসে কটা দিন এখানে থাক। ওই যে বললাম না, ওদের বাথরুমের জন্য মেন সমস্যা হয়, ঘরে তাও জলে ইট পেতে ওরা থেকে যেত, কিন্তু বাথরুমের জন্য। আর যখন আমার জায়গা আছেই কেন কষ্ট করবে বলো, শুধু ও বলে না, আগে আমার ননদের বাড়িতে যখন জল উঠতো ওরাও এসে এখানে থাকতো। তো যাই হোক, দেখো এখনও দিদি এসে পৌঁছায়নি, তো আমার স্নান হয়ে গেছে, আমি গোপাল সোনাকে তুলে দিলাম। তুলে এই যে সকালবেলায় তালের বড়া, মাখন মানে বাটার, নাড়ু, মিশ্রি, এটা দিয়ে ওকে সকালবেলা খেতে দিলাম। দোলনার সাজানোগুলো দেখো একদম পুরো সুন্দর আছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো একটা ফুলও শোকায়নি। তো আমি একেবারে রান্নাঘর সব মানে ঠাকুরঘর সরি ঠাকুরঘর সব পরিষ্কার করে নিয়েছি। আর ওই ওপর দিকে ওই মালপোয়া, তালের বড়া এগুলোকে সব তুলে রেখেছি।
ভোগের রান্না বসিয়ে দিলাম। এখানে মুগ ডাল ভাজাটা বসিয়েছি। আগে খিচুড়িটা করব আর পায়েসটা করব। এখনও দিদি মা ওরা কেউ আসেনি, তো আমি ভাবলাম ততক্ষণে বসে না থেকে একটা কাজ করি, এদিকে খিচুড়িটা মোটামুটি চাল ডালটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে পায়েসটাও করে ফেলবো। আর তারপরে তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজারের থেকে কিছু জিনিস আনার আছে, ওগুলো নিয়ে আসবে, তারপরে যা করার করব। আর দিদিদের ঘরে জল ঢুকেছে, গতকালকে রাত্রিবেলায় তোমাদের বললাম না যে দিদি চলে গেছে। চুলও আছড়াইনি, এখনও সিঁদুরও পরে নি, কারণ ভাবলাম আগে এগুলোকে একটু বসিয়ে দিইনি, আস্তে আস্তে করে খিচুড়িটা আর পায়েসটা হতে থাক, তারপরে চুলটা আছড়ে সিঁদুরটা পরবো। সকালবেলা দিদি ফোন করেছিল যে কালকে তো ওরা বাড়ি গেছে এই কারণেই, যেহেতু সারা রাত কালকে বৃষ্টি হয়েছে, ওদের ঘরে পুরো জল ঢুকে গেছে। তোমাদেরকে দেখাবো, তোমাদের দাদাভাইকে বলেছি একটু ভিডিও করে নিয়ে আসতে, পুরো ওদের ঘরে একদম জলে ভর্তি হয়ে গেছে। তো দিদি বললো যে তোদের বাড়িতে এসে থাকবো বোন, তাই আমি বললাম আমি তো কালকের থেকেই তোদের বলছিলাম যে এসে এখানেই থাক, কারণ ওইভাবে থাকা যায় না, জল টল উঠে গেলে আর কোথায় থাকবে। তো সেই কারণে ওরা জামা কাপড় গুছিয়ে টুচিয়ে নিয়ে একটু দেরি হবে আসতে, আর মাও আসবে, মারও দেরি হচ্ছে কারণ বাপের বাড়িতেও তো জল, বাপের বাড়িতে হয়তো ঘরে জল না, বাপের বাড়িতে ঘরে জল না, কিন্তু রাস্তার সামনে পুরো জল, আর আমাদের রান্নাঘরটা ওখানেও জল। তো সেই কারণে মারও আসতে একটু দেরি হবে, আর কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির কোনো বন্ধ নেই। তো সেই কারণে আমি ভাবলাম ওরা আস্তে ধীরে আসুক, চলো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, পৌনে দশটা মতো, এবারে আমরা আরামসে দু ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে। আর ওদিকে ঠাকুর ঘরও সব পরিষ্কার করে রেখেছি। মেয়ে ওর বাবার সঙ্গে যাবে, একটুখানি বেরাবে, শুধু পরে একটু বেলুন আনবে আর সাজানোর জিনিস আনবে। ঠাকুর ঘরটা ওই জামাইবাবু আসলে তারপরে সাজাবে। আমি ততক্ষণে এখন যতটা পারছি ততটা করি, লুচি করব, সুজি করব, দেখি ওরা আস্তে আস্তে কতটা করতে পারি। আর ওই যে মিষ্টুকে বারান্দায় রেখেছি, ওকে একটু খাবার দিয়ে দিয়েছি। মেয়েকে বলেছি আজকে আর ওকে বার করতে না। আর ও এমনি তো লোকজন দেখলে না খুব ভয় পায়, বেরোতেও চায় না, জানো তো। ঠিক আছে চলো এটুকুনি গুছাই, আগে আগে বক বক করলে হবে না, একটা একটা করে কাজ করে গুছিয়ে নিই, পরে আবার তোমাদের দেখাচ্ছি।
ভেবেছিলাম আজকের ভিডিওটা একদম অন্যরকমভাবে করব, জানো তো, কিন্তু শরীরটা একটুও সাথ দিল না। এত শরীরটা খারাপ লাগছিল, গা হাত পা শুধু কাঁপছে। গতকাল রাত্রিবেলায় ঘুমই হয়নি, এমনিতেই অত রাত্রিবেলায় শুলাম, আর আমার যদি পরের দিনের কোনো টেনশান থাকে না, ঘুমই আসতে চায় না, জানো না, ঘুমই হয়নি। এই সাড়ে চারটের পর গিয়ে একটুখানি চোখটা লেগেছে, ততক্ষণে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, একটু ফোন দেখছিলাম, ঘুম আসছে না কি করব। তারপরেই তো উঠে গেলাম সেই সাড়ে পাঁচটার সময়। তারপর থেকে এই শরীরটা যেন কেমন লাগছে। তো দিদিও চলে এসছে, মাও চলে এসছে। মা আর দিদি দুজনে মিলে আমাকে সব কিছু কেটে কুটে গুছিয়ে দিচ্ছে, আর আমি ভোগের রান্নাটা করব। তো দিদি বলল যে তাহলে তোর যখন স্নানই হয়ে গেছে, আমি আবার স্নান করতে গেলে অনেকটা দেরি হবে, একটা কাজ কর তুই করে নে। এদিকে পায়েস হয়ে গেছে আমার, সুজি হয়ে গেছে, লুচি হয়ে গেছে, এদিকে আমি খিচুড়িও চাল ডালটা সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম। আর একদিকে বসিয়েছি দেখো চাটনি। অনেক কিছুই রান্না করেছি কিন্তু খুব তাড়াহুড়ো করে, যে যাতে তাড়াতাড়ি করে দিতে পারি। এখানে একটু নারকোল কুচি দিয়েছি, আর খিচুড়ির মধ্যে যা যা মশলা লাগে জিরে বাটা, আদা বাটা সব দিয়ে খিচুড়িটা করে নিলাম। ওদিকে রান্না আমার মোটামুটি কমপ্লিট, আর একটু বাকি আছে, বাঁধাকপিটা বসানো আছে, তো বাঁধাকপিটা হবে, আর পাঁচ রকম ভাজাটাই বাকি আছে। তো এর মধ্যেই জামাইবাবু চলে এসছে, আর মেয়েও বেরিয়েছিল ওর বাবার সঙ্গে, বেলুন ঠেলুন যা আনা সেগুলো নিয়ে এসছে। এখন ঠাকুর ঘরটা সাজানো হচ্ছে। তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখাই, একটু একটু করেই সব কিছু দেখাবো। আর এদিকে যেইটুক বাকি আছে ওইটুক এখন দিদি রান্না করছে, আর আমি দিদি স্নান করে চলে এসেছে, আর মা কেটে কুটে দিচ্ছে, আর আমি গোপালের জন্য ভোগটা গোছাতে গোছাতে নিয়েছি। যে ঠাকুরঘরটা সাজানো হয়ে গেলেই বেলুন ঠেলুন দিয়ে তারপরে আমি ভোগটা ওকে দিয়ে দেবো। আবার ওকে স্নান করানো আছে, সব কিছু গোছানো আছে, সেগুলো আস্তে ধীরে করব। কারণ এগুলো করতেও অনেকটা টাইম লাগে। তো এই দেখো গোপাল সোনাকে স্নান করালাম। আজকে আর পঞ্চামৃত দিয়ে স্নান করাইনি, গঙ্গা জল দিয়ে আর ঘি, মধু না সরি গঙ্গা জল দিয়ে, অগুরু দিয়ে আর গোলাপ জল দিয়ে স্নান করিয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই অগুরুটা কী জিনিস? অগুরুটা দশকর্মার দোকানেই পাওয়া যায়। অগুরু বলে না অগুরু বলে, যাই হোক ওটা একটা কিছু বলে, তো ওটা পাওয়া যায়। ওটা সুগন্ধের জন্য কাজ করে, বেশ ঠাকুরের গা থেকে না একটা সুন্দর গন্ধ বেরায়। তো আমি প্রত্যেক দিনই শিব ঠাকুর বলো গোপালকে বলো ওটা দিয়েই স্নান করাই। জামাটা পরিয়ে দিয়েছি, গোপাল সোনাকে তো দেখতে খুব ভালো লাগছে। আর গোপালের নতুন লুকটা তোমাদের সবার খুব পছন্দ হয়েছে, তো আমার নিজেরও খুব পছন্দ হয়েছে। দেখবে এইবার এই এক বছর গোপাল সোনার মুখটা এমন দেখবে, সামনের বার জন্মাষ্টমীতে আবার দেখবে অন্যরকম হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমাদের গোপাল সোনার মুখটা সবসময় হাসি, জানো তো। আমি খুব বুঝতে পারি যখন ধরো নিজের রাগ হয় বা কোনো কিছু আমার একটু অনিয়ম হয়, তখন ওর মুখটা না একদম অন্যরকম লাগে জানো, মুখটায় কোনো হাসি থাকে না, মুখটা যেন কেমন একটা রাগ রাগ মতো ভাব থাকে। আবার যখন একটুখানি আদর করবে, একটু দোল দেবে, বেশ সুন্দর ওকে একটু ভালোবাসবে, তখন না মুখটা খুব হাসি হাসি হয়। এটা কি বলতো, নিজের মধ্যে থেকে ফিল আসে, যার যার গোপাল সে ভালো করে সেটা বুঝতে পারবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, তোমরা অনেকে জিজ্ঞাসা তো করেছো, গতকাল আমিও বলবো বলে আর বলা হয়নি যে মোটকের দামটা কত নিয়েছে। মোটকের দাম দামটা নিয়েছে দুশো ষাট টাকা চেয়েছিল, আমি আড়াইশো টাকা দিয়েছি। দেখো জামার সঙ্গে একদম সব কিছু ম্যাচিং হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে আর কোনো মালা পরাইনি, কারণ সকালবেলাও মালা পরিয়েছিলাম, এই বেলা আর কোনো মালা পরাইনি। আর দেখেছো দোলনাটা কালকে যেমন সাজিয়েছি তেমনই আছে। আর ঠাকুরঘরটা তোমাদের ভালো করে পুরো দেখাচ্ছি কিভাবে সাজিয়েছি। তো জামাইবাবু সাজানো হওয়ার পরেই আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়ে এইবারে ভোগটাকে গুছিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে মোটামুটি সব কিছুই করে দিয়েছি, কিন্তু জানো তো পুরোটা করে উঠতে পারিনি। ইচ্ছে ছিল আর একটু করার, কিন্তু দেখলাম না টাইমে আর হচ্ছে না, অনেকটা দেরি হয়ে যাবে। আমি তো বারোটা বাজার আগেই ভোগটা দেবো। তো এখানে খিচুড়ি করেছি, পাঁচ রকম ভাজা করেছি, শাক ভাজা করেছি, বাঁধাকপির তরকারি, পায়েস, চাটনি, পাঁপড় ভাজা, লুচি, সুজি, ফল, তালের বড়া, মিষ্টি টিষ্টি দিয়ে তো আছেই, আর সব কিছু ক্যাডবেরি দিয়ে একটা করেছি। Cadbury, ice cream, chips, biscuit এগুলো সব দিয়ে একটা করেছি। তো এই যৎ সামান্য আমার গোপালের জন্য আয়োজন করতে পেরেছি ওর জন্মদিন উপলক্ষে। দেখো আমি সবসময় চেষ্টা করি আমার মেয়ের যেমন, তো আমার বরের যেমন, সেরকম ওরও জন্মদিনটা আমি প্রত্যেকবারই একটু করার চেষ্টা করি যে ঠিক আছে চলো যতটুকু পারবো ততটুকু, সাধ্যের বাইরে গিয়ে তো আর হবে না ওকেও দেওয়ার জন্য, কারণ আমিও তো ওকে নিজের ছেলের মতনই মনে করি। আমি ছেলেই, ওটা আমার ছেলেই মনে করি কি ওটা আমার ছেলের মতনই আমি ওর সেবা করি। তো যাই হোক দিয়ে ঠিয়ে তারপরে খুব শরীরটা খারাপ লাগছিল জানো তো, তারপরে আমি আর কিচ্ছু করিনি, আমার এত মাথা ঘুরছিল।
তো এখন বলি না, আগের মতো আর কিচ্ছু করতে পারি না। এই যে এই অপারেশনটা হওয়ার পরে না শরীরটা যেন আমার কেমন হয়ে গেছে, আমি আগের মতো আর খাটতে পারি না, বেশিক্ষণ কাজ করতে পারি না, পিঠ প্রচণ্ড যন্ত্রণা করে। আমার পিঠের শিরায় মেয়ে হয়েছিল যখন, তখন তো ইঞ্জেকশান দিয়েই ছিল, এইবারেও আমাকে পিঠের শিরার মধ্যে ইঞ্জেকশান দিয়ে অবশ করেছিল। এ যে কি মারাত্মক ব্যথা তোমাদের কি বলবো, হয়তো তোমরা অনেকেই এটা জানো। তারপরেও শুয়ে পড়েছিলাম, খিচুড়ি খেয়েছিলাম দুপুরবেলায়, খিচুড়ি তরকারি খেয়েছিলাম, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। মা আর দিদি সমস্ত কাজগুলো সেরেছিল। এখন দিদি গেছে ওদের বাড়িতে প্রসাদ দিতে, আর আমি এখানে দেখো এখন ভাজছি তালের বড়া। মা বসিয়েছে চা, কারণ মাও বাড়ি চলে যাবে, এখন সন্ধে হয়ে গেছে। আমি এখানে ভাজছি সেই যে কালকে রেখে দিয়েছিলাম তালের বড়ার গোলাটা, মালপোয়ার গোলাটা, ওগুলো এখন আমি দাঁড়িয়েছি ভাজতে। দেখলাম না সন্ধেবেলার থেকে একটু শরীরটা ভালো লাগছিল, উঠে সন্ধে ধরালাম, সন্ধে ধরিয়ে তারপরে ওগুলো আমি ভাজতে নিয়েছি, কারণ সবাইকে তো এখন প্রসাদ দিতে হবে, প্রসাদ তো এখনও কাউকে দেওয়া হয়নি। দিদি আসলো, তারপরে জামাইবাবু আর দিদি এখানে দেখো প্রসাদ বাড়তে নিয়েছে। দিদি পোলাও রান্না করেছিল, আমি তখন ঘুমিয়েছিলাম, কারণ খিচুড়ি যা ছিল সেটা আমরা দুপুরবেলাতেই খেয়েছিলাম, আর কিছু ছিল না, সবাই মিলে খেয়েছিলাম। এখন প্রসাদ হিসাবে সবাইকে আবার পোলাও আর আলুর দম রান্না করে প্রসাদ হিসাবে এখন দেবো, আর তারপরে সব কিছু যা আছে সেগুলো মিলিয়ে দেবো। তো ভিডিওটা এই অবধিই করতে পেরেছি, ছোট্টর মধ্যেই ভাবলাম চলো যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই অবধিই দিয়ে আজকের ভিডিওটা রেখেছিলাম। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকের মতো।